Quran Edge সহজে কোরআনের ভাষা শেখার অনন্য প্ল্যাটফর্ম। লক্ষ্য করুন, 1, 2, 3, তিনটি টেবিল, অর্থাৎ এখানে তিনটি বাক্য আছে বাংলা, ইংরেজি এবং আরবিতে। যেমন দেখুন, ওয়ালা আনা আবিদু, অর্থাৎ আর না আমি ইবাদতকারী, and not I am worshipper. এখানে আনা, আনা মানে আমি। আবার দেখুন, লা আবুদু, আমি এবাদত করি না। এখানে আমি এবাদত করি, আমি, এই যে আমি হলো গিয়ে আ, আ, আ মানে আমি বা আই. আবার দেখুন এখানে ওয়ামা খলাক্তু, আমি সৃষ্টি করিনি। এখানে আমি এর আরবিটা হলো তু, তু মানে আমি, and I did not create. অর্থাৎ একটু খেয়াল করুন যে তিনটি বাক্যে আমরা তিনটি সাবজেক্ট আমিকে তিনটি রূপে পেয়েছি আরবিতে, কিন্তু ইংরেজিতে কিন্তু এবং বাংলায় একইভাবে চলে আসছে। আমি এবাদতকারী নই, আমি এবাদত করি না, আমি সৃষ্টি করিনি। তিনটি আমি কিন্তু এক বাংলায়, কিন্তু আরবিতে হলো এখানে আনা, এখানে আ, এখানে তু। এই যে তিনটে চেঞ্জ হয়েছে, এটা যদি আপনি সহজভাবে বুঝতে পারেন তাহলেই আপনার কোরআন বোঝা অনেক সহজ হবে। আর বলছি, একটু খেয়াল করুন যে তিনটি টেবিলে তিনটি কর্তা বা সাবজেক্ট আমি আরবিতে তিনটি রূপে পেয়েছি। এভাবে সকল কর্তা বা সাবজেক্ট কোরআনে কিভাবে এসছে তা চিনতে পারলেই কোরআন বোঝা অনেক সহজ হবে ইনশাআল্লাহ। এই লক্ষ্যকে সামনে রেখে ইংরেজি মেথডে সহজ Arabic Grammar তৈরি করা হয়েছে। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, ওয়ালা আনা আবিদুন, এখানে আনা মানে আমি। টেবিলে লক্ষ্য করুন, এই গ্রুপে first person, second person, third person, ইংরেজিতে যেমন আছে সিঙ্গুলার, প্লুরাল। এটা আনা, আই আমি, নাহনু উই আমরা, আংতা ইউ তুমি, আংতুম ইউ তোমরা, হুয়া সে বা হি, আর হুম দে তারা। একে বলা হয় পার্সোনাল প্রোনাউন ডিটাচড ফর্ম বা ব্যক্তি সর্বনাম দমির মারফু। এটা হলো এক রূপে আমরা ছয়টা পেলাম, আমি আমরা। এবার দেখুন 2 নম্বর টেবিল। এবারে একটু সাবজেক্ট চেঞ্জ করে দেখুন যে ওয়ালা আনা আবিদুন, আমি ইবাদতকারী নই, আমি ইবাদতকারী নই। তাহলে আমরা ইবাদতকারী নই, তাহলে কি হবে? ওয়ালা নাহনু আবিদুন, ওয়ালা নাহনু, আর তুমি ওয়ালা আংতা, ওয়ালা আংতা। ক্লিয়ার? আর যদি হয় তোমরা ওয়ালা আংতুম, ওয়ালা আংতুম। আর যদি হয় সে ওয়ালা হুয়া, ওয়ালা হুয়া। আর যদি হয় তারা ওয়ালা হুম, ওয়ালা হুম। জি, আশা করি বুঝতে পেরেছেন।
2 নম্বর টেবিলে দেখুন লা আবুদু, এটা হলো গিয়ে একটা ফেল বা ভার্ব যা বর্তমানকালে ব্যবহৃত হয়েছে, যাকে বলা হয় personal pronoun attached present tense বা প্রেজেন্ট ফর্ম। যেমন দেখুন আবুদু আমি ইবাদত করি, এখানে first person, second person, third person. এখানে আ আমি, তা তুমি, ইয়া সে, নুন আমরা, তা প্লাস ভার প্লাস উনা তোমরা, ইয়া প্লাস ভার প্লাস উনা তারা, দে। এগুলো যদি আপনার ফেল বা ভার্বের সামনে আসে তাহলে বর্তমানকাল হবে। ভালোভাবে লক্ষ্য করুন। আবার তাহলে এবার সাবজেক্টটা চেঞ্জ করি। দেখুন লা আবুদু আমি ইবাদত করি না, আবুদু আমি ইবাদত করি না, লা নাবুদু আমরা ইবাদত করি না, লা তাবুদু তুমি ইবাদত করো না, লা ইয়াবুদু সে ইবাদত করে না, লা তাবুদুনা তোমরা ইবাদত করো না। আর দেখুন লা ইয়াবুদুনা তারা ইবাদত করে না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। 3 নম্বর টেবিলে দেখুন, তা হলো অমা খলাক্তু আমি সৃষ্টি করিনি, I did not create. এখানে তু মানে আমি, এটা পার্সোনাল প্রোনাউন অ্যাটাচড পাস্ট টেন্সে হবে। তাহলে আমরা পেলাম যে বর্তমানকাল এবং অতীতকালে ফেল বা ভার্বে সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউনের চিহ্নটা চেঞ্জ হয়ে যায় আরবিতে। আর এটা ধরতে পারলে আপনার কোরআন বোঝা সহজ হবে। দেখুন এখানে first person, second person, third person, singular, plural. এখানে আমি এর আরবিটি হলো তু, তু হলো আমি, তা তুমি, আসে, না আমরা, তুম তোমরা, আর ওয়া হলো গিয়ে তারা। তো অমা খালাক তু আমি সৃষ্টি করিনি। তাহলে যদি বলা হয় তুমি সৃষ্টি করিনি তাহলে কি হবে? অমা খলাক তা তুমি সৃষ্টি করনি। আমরা সৃষ্টি করিনি, অমা খলাক না আমরা সৃষ্টি করিনি। তো তোমরা সৃষ্টি করনি, অমা খলাক তুম তোমরা সৃষ্টি করনি। এইভাবে দেখুন প্রত্যেকটা সাবজেক্ট আপনি যদি চিনতে পারেন কোরআনে, তাহলে আপনার জন্য কোরআন বোঝা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক সহজ হবে। ইংরেজি মেথডে ফ্রি Arabic Grammar কোর্স, কোরআনের ভাষা শিখুন, কুরআন বুঝে পড়ুন। নিয়মিত ক্লাস পেতে ভিজিট করুন ইউটিউব চ্যানেল Quran Edge.